আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার মেশিন থেকে চীনা হাঁসের বাচ্চা তুললাম। অনেক সুন্দর, এই যে বাচ্চাগুলা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যারা নেওয়ার আগ্রহী, সাদা অনেক বেশি, যারা নেওয়ার আগ্রহী বা যারা বলছিলেন নিবেন, তাদের উদ্দেশ্য বলতেছি। আর যারা নতুন মানে আগ্রহী হয়েছেন যে নতুন পালন করবেন, তাদেরও বলতেছি যে চীন হাঁসের বাচ্চা হয়েছে, যারা নেওয়ার আগ্রহী তারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এই আজকেই প্রথম একদিন হয়েছে, আরও এটি বোর্ডিং করতে হবে, আরও চঞ্চল করতে হবে। তখন আপনারা 7 হইতে 10 দিন বয়স হলে বাচ্চাগুলা নিতে পারবেন, সুন্দর মতো লালন পালন করতে পারেন। আমি সব কিছু করে দিব। আর যারা বলছিলেন নিবেন, নিয়ে যান। আর যারা নতুন আগ্রহী তারা যদি নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আলোচনা করবেন। তো ভিউয়ার্স, এই চীনা হাঁসের বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন।